ধরো তুমি কাউকে জিজ্ঞেস করছো যে আচ্ছা তোমার বন্ধুর নাম কি, আবার জিজ্ঞেস করছো অন্য কাউকে বা তাকেই যে তোমার গ্রামের নাম কি, তোমার কলেজের নাম কি, কোন কলেজে পড়ো, সেই কলেজের নাম কি। এই যে জিজ্ঞেস করছো, এইগুলোকে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি কেমন করে করব? তোমার বন্ধুর নাম কি, তাহলে what is your friend's name, what is your friend's name, বন্ধুর নাম, তাই তো? আচ্ছা, তাহলে আবার যদি বলি যে তোমার গ্রামের নাম কি, তাহলে what is your, গ্রামের বন্ধুর নাম ছিল তো ফ্রেন্ডস নেম, গ্রামের নাম তাহলে ভিলেজ অ্যাপোস্ট্রফি এস দিয়ে নেম, যেটা এখানে হয়েছে ফ্রেন্ডের পর অ্যাপোস্ট্রফি এস হয়েছে। এরকমই করব, করবো না, ভুলেও করবো না এরকম। দেখো এখানে কিন্তু আমরা যদি ভিলেজ দিয়ে অ্যাপোস্ট্রফি এস দিই তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। তাহলে এখানে কেমন করে করব এটা জানতে গেলেই আমাদের শিখতে হবে অফের ব্যবহার। অফ, দেখো দুটোর মানেই কিন্তু একই, এর বোঝায়, এর মানে আমি যদি বলি যে সুদীপের পেন, সুদীপ, তাহলে কি বলবো সুদীপ, সুদীপস পেন বা সুদীপস ফোন, যাই কিছু বলি, অ্যাপোস্ট্রফি এস দিচ্ছি আমরা, অ্যাপোস্ট্রফি এস দিচ্ছি। কিন্তু এই জিনিসটা গ্রামের সুদীপের ছিল, এখানেও ধরো এর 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 এলো, মানে দুটোই একই মিনিং, কিন্তু ব্যবহার হবে অন্য কিছু। সেটা কি হবে? তাহলে করব কি, এখানে লিখব what is the villages, village দিয়ে অ্যাপোস্ট্রফি এস হবে না, what is the name of your village, village, হ্যাঁ, question mark, name of your village. এই জিনিসটা মনে রাখতে হবে, এই যে of এলো, দেখতে পেলে of এসছে। এটা হয় কেন, কেন আমরা এখানে অ্যাপোস্ট্রফি এসটা দিতে পারলাম না? এটার কারণ হচ্ছে এটাই যে আমরা অ্যাপোস্ট্রফি এসটাকে কেবলমাত্র জীবিত প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করি, মানে জীবিত আছে যারা বা প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করি অ্যাপোস্ট্রফি এস, এবং of ব্যবহার করি কোথায় না যা কিছু জড় বস্তু আছে, জড় পদার্থ যা কিছু, সেক্ষেত্রে আমরা of দিয়ে বোঝাবো। ধরতে পারছো? এই অ্যাপোস্ট্রফি এসের একটা পুরো class আছে, সেটা গিয়েও তোমরা দেখতে পারো। এখানে জাস্ট একটু দেখে নাও অফের ব্যবহারটা কেমন করে হচ্ছে। তাহলে একইভাবে যদি বলি তোমার কলেজের নাম কি কি বলবো, what is the name of your college, ধরতে পারছো? তাহলে এভাবে আমরা অফের ব্যবহার করব। of এর বোঝায়, বুঝতে পারছো? of এর বোঝায় কারো কোনো কিছু একটা। ধরো বললাম বইয়ের পৃষ্ঠা, তাহলে পেজ of বুকস। ফোনের cover, cover of phone, this is the cover of phone.
ধরা যাচ্ছে অফের ব্যবহার এর এই ক্ষেত্রে বসছে। আরেকটা জিনিস দেখো, এই যে সুদীপ পেন বলছি না, মানে পার্সনের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস দিয়ে যে করে দিচ্ছি ওটা, এটাকে আমরা of দিয়েও করতে পারি। মানে বলতে পারি আমরা পেন of সুদীপ, অবশ্যই বলতে পারি, কোনো সমস্যা নেই, এভাবেও বলতে পারি। হয়েছে? What is the name of your father, এভাবেও বলতে পারি, ফাদার্স নেম বা নেম of your father, এভাবে বলতে পারি। মানে এই পার্সন দুটোই নেয়, অ্যাপোস্ট্রফ এসকেও নেয় আবার অফকেও নেয়, কিন্তু ভুলেও যেসব জড় পদার্থ আছে তাদের সঙ্গে অ্যাপোস্ট্রফি এস দেবে না, সেখানে of দিয়েই করতে হবে। বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের একটা অফের ব্যবহার। অফের এটা হচ্ছে নাম্বার ওয়ান একটা দেখলাম যে অধিকার বোঝাচ্ছে, মানে এর হয়েছে। বাসের টিকিট, তাহলে টিকিট of বাস, ট্রেনের টিকিট, টিকিট of ট্রেন, এভাবে হবে। ধরতে পারছো? পেনের ক্যাপ, ক্যাপ of পেন, জামার বোতাম, তাহলে বাটন of ড্রেস বা ক্লোথ, শার্ট, ধরা যাচ্ছে। Very good. তাহলে অফের প্রথম ব্যবহারটা দেখলাম। সেকেন্ড ব্যবহার কি দেখবো? ডাই মানে মারা যাওয়া, তার সঙ্গে যে বসে, দেখো বসে দুটো, ডাই, ডায়েড of বসে একটা, আর হচ্ছে ডায়েড ফ্রমও বসে, ডায়েড ফ্রমও হয়, দুটো হয়। আমরা গুলিয়ে যাই বা পরীক্ষাতে পড়লেও এগুলো একটু সমস্যা হয়, কোনটাতে ডায়েড of বসাবো, কোনটাতে ডায়েড ফ্রম বসাবো। প্রথমত ডায়েড of বসাবো কোথায়? ধরো কেউ কোনো রোগে মারা গেছে, মানে ইন্টারনাল ইনজুরির কারণে মারা গেছে, শরীরের ভেতরে কোনো রোগ, তার কারণে যখন কেউ মারা যায় ডায়েড of বসাবো। আর ডায়েড ফ্রম কোথায় বসাবো? ধরো বাইরের কোনো কিছুর কারণে কেউ মারা গেছে, মানে ধরো অ্যাক্সিডেন্ট হয়েছে তার কারণে কেউ মারা গেছে, বা ধরো সুনামি হয়েছে, ভূমিকম্প হয়েছে, বন্যা হয়েছে, তার কারণে মারা গেছে, এগুলো তো এক্সটার্নাল ফোর্স, এর কারণে কেউ মারা গেছে, সেখানে বলবো died from, died from flood, died from an accident, এরকম করব। ডায়েড of আর ফ্রম ধরতে পারছো? of তাহলে কি বসাবো? He died of cancer, he died of covid, died of jaundice, died of heart attack, এগুলো সব internal. Died of, died from কোথায়? যেগুলো এক্সটার্নাল কারণে ডেথ হয়, যেগুলো ডায়েড ফ্রম। ক্লিয়ার হয়েছে? তাহলে অফের ব্যবহার এটা দেখলাম, হয়েছে। এই হচ্ছে মোটামুটি অফের ব্যবহার। তাহলে এক নজরে একটু দেখে নিই। প্রথমত কি দেখব? of হচ্ছে অধিকার, মানে এর কিছু একটা আছে এমন বোঝাতে।
অধিকার বোঝাতে ব্যবহার করা হয়। আর সেকেন্ড কি দেখলাম যে ডায়েড অফ, এরকম একটা সেন্সে ব্যবহার করা হচ্ছে, মানে যেগুলো ইন্টারনাল ইঞ্জুরির কারণে যখন কেউ মারা যান তো সেই ক্ষেত্রে আমরা বলবো কি the man died of his internal injury বা died of something, some disease it can be. ধরতে পারছো? Very good. এরপর কি শিখবো? To R from নিয়ে আর একটু আলোচনা হবে, হয়েছে? সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো, একদম একদম এই সম্পর্কে সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করে দেবো, একদম একদম ক্লিয়ার হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ব্যবহার করতে থাকো সব। এই ক্লাসেই দেখবে যে ইংরেজিটা কতটা সহজ, একটু জাস্ট বুঝে নিলে ইংরেজিটা কতটা সহজ। দেখো, আমরা যখন কোথাও থেকে কোথাও যাচ্ছি, ধরো তুমি বাড়ি থেকে মার্কেটে যাচ্ছ বা বাড়ি থেকে স্কুলে যাচ্ছ, তো থেকে আর কোথাও যাচ্ছি সেই ক্ষেত্রে কোনটা কোন প্রিপোজিশন ওখানে বসাবো। থেকে অর্থে জানি আমরা ফ্রম, ফ্রম মানে হয় থেকে, থেকে, তাই তো? দেখে নাও, একটু একটু ঝটপট দেখে নাও, খুব সুন্দর করে বুঝে নেবে। তাহলে কোথাও থেকে যখন আমাদের যাত্রাটা শুরু হচ্ছে আর যেখানে যাচ্ছি সেখানে to বসবে। তাহলে I am going, আমি যাচ্ছি, from my house to school to market, সব কিছুতে। তাহলে কি বসবো? যেখানে গন্তব্য বোঝাবে, গন্তব্যস্থল, তার আগে আমরা to দিয়ে দেবো, আর যেখান থেকে শুরু করছি আমি জার্নিটা সেখানে ফ্রম বলবো। বুঝছে? I am starting from here and I will go to there, from here to there, এখান থেকে ওখানে, ফ্রম to, বোঝা যাচ্ছে? মানে আমার ডেস্টিনেশনের আগে আমি to ইউজ করব। ক্লিয়ার হচ্ছে কনসেপ্ট? আর কয়েকটা ব্যবহার দেখে নেবো ঝটপট। প্রথমত কি, গন্তব্যের আগে দেখে নিলাম। সেকেন্ড কি দেখবো, কোথাও যাচ্ছি মানে গোয়িং to, এই ক্ষেত্রে মানে এটা গন্তব্যের আন্ডারেই ধরো পড়ে যায় যে গোয়িং to অর্থে, মানে I am going to do something, আমি কোনো কিছু করতে যাচ্ছি, I am going to do something. তারপর ধরো he goes to school everyday, I go there, এরকম করে মানে গোর পরে যে টুটা বসছে, মানে কোথাও একটা যাচ্ছ এরকম ক্ষেত্রে নাউন একটা থাকলে তবে গোর পরে to বসে। এই যে go to school, I am going to my office, to my office, বুঝতে পারছো? তাহলে প্রথমে গন্তব্যের আগে বসে, মানে এ দুটো প্রায় রিলেটেবল, একটা দুটো পয়েন্ট প্রায় রিলেটেবল। যেটা থার্ড পয়েন্ট হিসেবে যেটাকে দেখাবো খুব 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 গুরুত্বপূর্ণ, কি? to প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, যেটা তোমরা অ্যাডভান্স লেভেলে গিয়েও শিখবে। এখানে ইন্ট্রোডাকশন প্লাস spoken english এ আমরা কথা বলতে গিয়ে কেমন ব্যবহার করব দেখে নাও। প্রথমত কি, হয়তো বললাম আমি এটা করতে চাই, আমি কাজটা করতে চাই, কি করব? আই চাই, I want to do the work. কে কে ধরতে পারছো? To do হচ্ছে। আমি খেতে চাই, I want to eat. আমি খেলা পছন্দ করি বা খেলতে পছন্দ করি, তাহলে কি বলবো? I like, আমি পছন্দ করি, to play, খেলতে।
বুঝতে পারছো? আমি গান শুনতে পছন্দ করি, I like to listen music, কি I love to listen music, ধরা যাচ্ছে, ধরতে পারছো? I want to play, I want to play, he এইখানে দেখো he wanted to play, মানে এই যে ধরো to দিয়ে করছি, কোনো কিছুর সঙ্গে তে যোগ হচ্ছে, তে to প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, ধরা যাচ্ছে কি মোটামুটি? আমি দেখতে চাই, I want to see, তুমি কি করো লাইফে, what will you do in your life, এরকম মোটামুটি এই যে তে যোগ হচ্ছে ভার্বের সঙ্গে, সেক্ষেত্রে আমরা to ব্যবহার করব। যখনই কোনো ভার্বের সঙ্গে দেখবে তে যোগ হচ্ছে, to দিয়ে দিয়ে দেবো, বুঝা যাচ্ছে? থার্ড হলো, বুঝতে পারছো তো তোমরা? ফোর্থ কি দেখবো দেখো, ফোর্থ হিসাবে দেখবো অবজেক্টের আগে, অবজেক্টের আগে, অবজেক্ট কি অবজেক্ট? ইনডিরেক্ট অবজেক্ট, একটু বলে দিলে বুঝতে পেরে যাবে। ইনডিরেক্ট অবজেক্টের আগে যেমন বললাম যে I gave the book to him, I gave the book to him, দেখো, বা she gave the pen to me, ধরা যাচ্ছে এই যে মি, এটাও কিন্তু অবজেক্ট, মানে যে ভার্বকে তোমার হচ্ছে কি দিয়ে প্রশ্ন করলে বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাই আমরা। কি দিয়েছে না the pen দিয়েছে, কাকে দিয়েছে না আমাকে দিয়েছে। তাহলে এই যে এটাকে বলবো যেটা প্রাণীবাচক হচ্ছে সেটাকে বলবো ইনডিরেক্ট অবজেক্ট, হয়েছে? তার আগে এই যে to বসছে, ধরতে পারছো? তাহলে তার আগে to বসছে। এইখানে একটা জিনিস দেখো, এখানে আমরা করতে পারতাম যে she gave me the pen, actual নিয়ম কিন্তু এটাই, she gave me the pen, মানে প্রথমে প্রাণীবাচক অবজেক্ট বসবে, তারপর বস্তু, প্রথমে প্রাণীর গুরুত্ব তারপর বস্তু। কিন্তু যদি আমরা এরকম ঘুরিয়ে দিই, মানে প্রাণীকে যদি শেষে রাখি, তাহলে একটা to আনতে হবে আমাদের। ধরতে পারছো? to ধরতে পারছো? She gave the pen to me, I handed over the copy to the principal, I handed over the copy to the principal. ধরা যাচ্ছে? এভাবে আমরা টুর ব্যবহার করব। তাহলে প্রথমত এক ঝলকে দেখে নিই টুটা কেমন করে দেখলাম। to প্রথমত গন্তব্য অর্থে ব্যবহার করা হচ্ছে, মানে আমরা যেখানে যাচ্ছি জাস্ট তার আগেই to ব্যবহার করছি। I am going to Kolkata, I am going to, she goes to anywhere it can be, she goes to her work place everyday. ধরতে পারছো গন্তব্য অর্থে। সেকেন্ড কি দেখলাম, কোনো কিছু করতে, খেতে, যেতে, পড়তে, এই যে ভার্বের সঙ্গে তে যোগ হচ্ছে, এইখানে আমরা to ব্যবহার করব। আমি লিখতে চাই, I want to write. আমি ঘুমোতে চাই, I want to sleep.
আমি কাজ করতে চাই, I want to work. আমি সাকসেসফুল হতে চাই, I want to be successful. হতে, ওই যে হওয়া মানে বি, তার সঙ্গে to বসে গেল, তো হতে হয়ে গেল। ধরা যাচ্ছে I want to be successful, এরকম করে তাহলে to দিয়ে হচ্ছে। আরেকটা কি বললাম, ওই যে ওই তোমার অবজেক্টের আগে বসছে, ইনডিরেক্ট অবজেক্টের আগে বসে to. ধরা যাচ্ছে এই হচ্ছে মোটামুটি to এর একটা বেশিরভাগ ইউজ হয় এমন কিছু দিয়ে class, ধরতে পারছো। আর if you can understand everything about this class, of course don't forget to subscribe our channel and share it with your near and dear ones. After all, if you have any queries or any question, any feedback about this class and our channel, you can write it down in our comment box, and I will definitely reply to you immediately. Thank you so much for your time and learning with us.